নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমাদের রেসিপি তালের বড়া। আর প্রথমেই আমি তার জন্য একটা বড় সাইজের তাল নিয়ে নিয়েছি। আর তালটা ছাড়ানো কিন্তু খুবই সোজা। উপরের এই শক্ত খোলার মতো অংশটা প্রথমে ছাড়িয়ে নিতে হবে। আর ওপরের খোলার মতো এই শক্ত অংশটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এই কালো অংশটাকে টান দিলেই দেখবেন খুব সহজভাবে ছেড়ে আসছে। আর পুরোটা ছাড়ানো হয়ে গেলে আমাদের তালের আঠিগুলো আলাদা করে নিতে হবে। আর মাঝখান থেকে এভাবে টানলেই খুব সহজেই আঠিগুলো আলাদা হয়ে যাবে। এবার এই তালের আঠিগুলো আমি আলাদা একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার এই তালের আঠিগুলো একটু সাইডে রেখে আমি একটা বড় পাত্রের মধ্যে দেড়শো গ্রাম সুজি ভিজিয়ে রাখছি। আর এই সুজিটা আধ ঘন্টার মধ্যে ভিজিয়ে রাখলে সুজিটা বেশ নরম হয়ে যাবে, আর এর জন্যেই তালের বড়াটা খুব ক্রিস্পি হবে। এবার তালের আঠি থেকে তালের পাল্পটা বার করে নিতে হবে। প্রথমে একটা বড় সাইজের পাত্র রেখেছি, তার উপর এই ঝাঁঝরি থালাটা রেখেছি। এবার একটা তালের আঠি নিয়ে এই ঝাঁঝরি থালার উপর আস্তে আস্তে ঘষে তালের পাল্পটা বার করে নেব। এবার তালটা যদি আপনাদের একটু কাঁচা ধরনের হয় তাহলে তালের আঠিগুলো একটু জলের মধ্যে রাখবেন, তাহলে তালের পাল্পটা বার করে নিতে সুবিধা হবে। এখানে আমি যে তালটা ব্যবহার করেছি তালটা পাকা ছিল, তাই আমার আর কোনো রকম জল ব্যবহার করতে হয়নি। আর এই পদ্ধতিতে তালের পাল্পটা বার করে নিলে তালের পাল্পের মধ্যে কিন্তু কোনো রকম তালের আঁশ থাকবে না। এই দেখুন, এইভাবে এই পাত্রটার মধ্যে তালের পাল্পটা জমা হচ্ছে, এর মধ্যে কোনো রকম তালের আঁশ থাকার সম্ভাবনা নেই। এইভাবে বাকি তালের আটিগুলো থেকে তালের পাল্পটা বার করে নেব, তারপর ফিরে আসছি। এবার বার করে নেওয়া তালের পাল্পের মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সুজি, যেটা আগেই ভিজিয়ে রেখেছিলাম। তারপর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি দুশো গ্রাম চিনি, পরিমাণ মতো চালের গুঁড়ো ও স্বাদ মতো নুন। তবে আপনারা এখানে চালের গুঁড়োর পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। ব্যাস, এবার আমাদের এটা খুব ভালো করে মেখে নিতে হবে। সব কিছু একসাথে মেখে নেওয়ার পর ব্যাটারটা মনে হচ্ছিলো একটু নরম আছে, তাই আবারও কিছুটা চালের গুঁড়ো আমি ব্যবহার করলাম। সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ভাজার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তারপর তেল গরম হয়ে গেলে ছোট ছোট করে বড়ার আকারে দিয়ে দেবো তেলের মধ্যে। এখানে একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, তেলটা যেন খুব বেশি গরমও না হয় আবার খুব ঠান্ডাও না থাকে, মিডিয়ামে তেলটা রাখবেন। তেলটা যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে বড়ার ওপর সাইডটা কালার চলে আসবে, কিন্তু ভেতরে কাঁচাই থেকে যাবে। এরপর যতক্ষণ না বড়াগুলোর লালচে কালার আসছে ততক্ষণ মিডিয়াম ফ্লেমে বড়াগুলো ভেজে নিতে হবে। আর বড়াগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে রেখে দিতে হবে একটা পাত্রের মধ্যে।
ভেজে নেওয়া বড়াগুলো একটা পাত্রের মধ্যে রেখে দেওয়ার পর একই পদ্ধতিতে বাকি বড়াগুলোও ভেজে নেব। তাহলে আপনারা তো দেখলেন কত সহজে তালের বড়া বানিয়ে নিলাম। আর এইভাবে বাড়িতে আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব নতুন নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।